মাস আমরা জানি আগে কথা এখন ফেব্রুয়ারি কথা বলছে আমরা সরকারে এই নির্বাচনের আমাদের বেশ কিছু জায়গা উদ্বিগ্ন হওয়ার মত সেটা হচ্ছে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে সেখানে নির্বাচনকালীন সরকার অথবা নির্বাচনের সময়ে বিরোধী দলীয় প্রার্থীরা অথবা বড় দলের বাইরে যারা নির্বাচন করছেন তারা আসলে নিরাপদে নিশ্চয়তার সাথে নির্বাচনের ক্যাম্পেইন করতে পারবেন কি না সেই ব্যাপারে আমরা যথেষ্ট উদ্বিগ্ন আমাদেরও যারা নির্বাচন করবার জন্য মাঠে আছেন কাজ করছেন আমরা প্রায় খবর পাচ্ছি এখনই ব্যানার ছিঁড়ে ফেলা পেস্ট্রুন ছিঁড়ে ফেলা পোস্টার ছিঁড়ে ফেলা তারপর নেতাকর্মীদেরকে হুঁশিয়ার দেওয়া ভয় দেখালো যে এরা কেন এলাকাতে ওই দল করে এই পরিস্থিতিটা আরো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে আগামী নভেম্বর ডিসেম্বর অতএব সেই জায়গাতে আমরা শঙ্কিত যে ভালো নির্বাচন করবার জন্য যেটা আমরা আশা করছি এবং অন্তর্বর্তীকালে সরকার যেটা ওয়াদা করেছে যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে সেই শ্রেষ্ঠ নির্বাচন হবার জন্য যে প্রস্তুতি সরকারের যেই পরিমাণ সিদ্ধান্তমূলক জায়গা দেখবার কথা ছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি না সারা বাংলাদেশের প্রশাসনের উপরে বিশেষ করে পুলিশ প্রশাসন তন্ত্র এই রাষ্ট্রীয় যন্ত্রের উপরে সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থা এদের উপরে যে পরিমাণ কর্তৃত্বশীল হওয়ার কথা ছিল নিয়ন্ত্রণ হওয়ার কথা ছিল সেইটা আমরা গত এক বছরে দেখি নাই অতএব এই ধরনের সিদ্ধান্তহীন বাস্তবতা রেখে একটা ভালো নির্বাচনের আয়োজন কতটুকু করা সম্ভব সেই ব্যাপারে আমরা শঙ্কিত আমরা বোধ করছি এখনো ভালো সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসাইসিভ হয় আগামী তিন চার পাঁচ মাসের ভিতরে বাংলাদেশের নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরি করা সম্ভব রাজনৈতিক দলগুলো সবাই ওনাদেরকে সাহায্য করছে আমরা ওনাদের সাথে একসাথে কাজ করছি যে কিভাবে একটা গণতান্ত্রিক মূল্যবোধ একটা দায়িত্বশীল রাজনীতি করা যায় আমরা রাজনৈতিক প্রতিপক্ষ আকারে একজন আরেকজনের সাথে কিভাবে বিপতের সাথে হলেও একটা রাষ্ট্র গঠন প্রকল্পে একসাথে কাজ করতে পারি সেটা ঐক্যবদ্ধ কমিশনে আপনারা দেখেছেন আমরা রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বিতর্ক করেছি করেছি আলাপ করেছি কিন্তু কাউকে বাপ মা তুলে গালি দিতে হয় নাই কাউকে পোস্টার ছিটতে নাই কারো গায়ে হাত দিতে হয় করতে হয় যেই চর্চাটা আমরা ঐক্যমত্য কমিশনে মাসের পর মাস সপ্তাহ পর সপ্তাহ করে করতে পেরেছি সেইটা কেন তৃণমূলের রাজনীতিতে আমরা পারবো না আমরা বিশ্বাস করি যদি আমরা রাজনৈতিক দলগুলো সচেতন হই আন্তরিক হই এবং প্রশাসন সিরিয়াস হয় তাহলে এই ধরনের একটা ভালো নির্বাচনের পরিবেশ সারা দেশে তৈরি করা সম্ভব নির্বাচন কমিশনের দায়িত্বের ব্যাপারে আমরা বোধ করছি যথেষ্ট ঘাটতি আছে নির্বাচন কমিশন ইতিমধ্যে যেই যেই সংস্কার কাজগুলো করলে ভালো নির্বাচন হতে পারে তার অনেকগুলো কাজ তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন যদিও তারা রাজনৈতিক দলগুলোর সাথে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংলাপে বসা শুরু করেন নাই যেটা খুবই দুঃখজনক এক বছর হতে চলেছে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে কথা না বলা শুরু করলে কি কি সংস্কার করা দরকার এই সংস্কার কত দিনের মধ্যে করবে এবং এই করতে রাজনৈতিক দলগুলো কোথায় কোথায় আপনাদেরকে সাহায্য করবে সেই সংলাপ আলোচনা ছাড়া যদি আমরা এই সংস্কার অথবা নির্বাচনের কাজে এগোই সেটা আমাদের কারো জন্য মঙ্গলজনক হবে না তাই আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন যেই যেই সংস্কারগুলো খুব দ্রুত গতিতে করা দরকার সেগুলো করা উচিত এবং সেটা রাজনৈতিক দলগুলো অংশীজনের সাথে পরামর্শ আলাপ সাপেক্ষেই করা দরকার পার্টিকুলারলি দেখেন আমরা বলেছি যে নির্বাচন